এই বন্ধুরা, Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস। আমার তো মনে হয় 79 তম স্বাধীনতা দিবস পালন করছি আমরা। তো আমাদের বাড়িতে প্রতি বছরই কিন্তু এরকম পালন করা হয় বাচ্চাগুলোকে নিয়ে। হ্যাঁ, তো কোনো স্কুল টুস্কুলে মানে বাচ্চারা আগে যেত, বাট এখনও যায় না। এখন কিন্তু আমাদের বাড়িতেই হচ্ছে ক বছর ধরে আমরা করছি স্বাধীনতা দিবস পতাকা উত্তোলন করা হচ্ছে। তা ওরা সকাল সকাল উঠে কিন্তু ফুল টুল তুলে কিন্তু ওরাই গুছায় কিন্তু। হ্যাঁ, আমাদের উঠানেই কিন্তু হবে। তো সেটাই তোমাদের ছোটোখাটো করে একটুখানি শেয়ার করব। আর একটু খাওয়া দাওয়া তো আমার ব্লগ মানে হচ্ছে খাওয়া দাওয়া থাকে, তো একটুখানি খাওয়া দাওয়াও কিন্তু থাকবে। হ্যাঁ, তো তোমরা কীভাবে স্বাধীনতা দিবসটা পালন করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আর তো দেখতেই পাচ্ছ এখানে আমার নাতিবাবুরা রয়েছে, আমার নাতনি রয়েছে, আমার বৃষ্টি সোনা রয়েছে। বৃষ্টি সোনাকে আমি সামনের দিন বাড়িতে নিয়ে এসেছি। তো এবার দেখো এখানে তিনটে কালার দিয়ে কিন্তু দেখো ওরা একটু সাজিয়ে নিচ্ছে তিনটে রং দিয়ে। হ্যাঁ, তো দেখো একটু একটু করে কাজ করছিলাম আর একটু একটু এসে কিন্তু ভিডিওটা করছিলাম। যেহেতু সকালবেলা আমাদের তো রান্না থাকে, তোমরা সবাই জানো। আর সামনের দিন তো মানে জন্মাষ্টমী রয়েছে, সেটা শেয়ার করব। তো ভাবলাম আজকে একটুখানি স্বাধীনতা দিবসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে সব। আর এখানে একটা লাঠি পোতা হবে। আর তো দেখতেই পাচ্ছ সেই তোড়জোড় করা হচ্ছে। আমার একটা ভাসুর ঠাকুর রয়েছে এখানে। তো পতাকাগুলোকে নিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে দড়ির মধ্যে। তো এগুলো একটু বাঁধা হবে, বেঁধে দিয়ে একটা পতাকা উত্তোলন করা হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই দেখো ফাইনালি হয়ে গেছে। আর একটা পতাকার মধ্যে কিন্তু কিছুটা ফুল বাঁধা হয়েছে, সেটা কিন্তু বেঁধে ওপর দিকে ওই টানলে ফুলটা পড়ে যায় না, ওটা আর কি করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার নাতিবাবুরা রয়েছে, বৌমারাও কিন্তু পাশে রয়েছে। যেহেতু এখানে প্রচুর চিল্লামিল্লি, তাই কিন্তু তোমাদের আওয়াজটা আমি দিলাম না, সাউন্ডটা আমি কিন্তু লিপ দিলাম। তো এখানে ফাইনালি দেখতেই পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছে। হ্যাঁ, তো দেখো দুটো ফটো কিন্তু এখানে রাখা হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে ওই দেখো এরা হচ্ছে আবির দিচ্ছে। তো দেওয়া হয়ে গেছে, এবারে ধূপ মোমবাতি এগুলো দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আমার নাতিবাবুরা কিন্তু মানে খুবই কি আনন্দ করেই এটা করে কিন্তু প্রতি বছরই কিন্তু এটা ওদের খুবই আনন্দ। তো ফাইনালি দেখতেই পাচ্ছ এটাকে এবার একটুখানি এ করলে কিন্তু ফুলটা কিন্তু পড়ে যাবে। হ্যাঁ, তো ওটা হচ্ছিলো না বলে ভাসুর ঠাকুর আবার কিন্তু পরে ঠিকও করে দিল যে পড়ছিল না ফুলটা। তারপর শেষ বেশ দেখো ফুলটা কিন্তু পড়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে আরও কিছুটা ধূপ দেওয়া হচ্ছে। তো দেখো একটা প্রথমে ধূপ দেওয়া হয়েছিল, পুড়ে গেছে, তো আবার কিন্তু ধূপ দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে দেয়া হলো। দিয়ে কিন্তু আমার মেয়ে একটা গানও গেয়েছিল, মেয়ে আর আমার নাতনি গান গেয়েছিল, সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, ওই জন্য এই ব্লগে তোমাদের শেয়ার করছি না। হ্যাঁ, তো দেখো কি সুন্দর লাগছে। দেখো যেহেতু গ্রাম বাংলাতে বাড়ি, তোমরা বুঝতেই পারছো চারিদিকে কিন্তু বাড়ি ঘর দর রয়েছে, জামা কাপড় মেলা রয়েছে। সো তোমরা আমাকে ক্ষমা করে দিও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে। হ্যাঁ, আর আমার পুচকি নাতনি ঘুরছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ফাইনালি দেখতে পাচ্ছ ফুলগুলো তো পড়ে গেছে। তো তোমাদের একটু ফাইনালি একটু দূর থেকে আমি দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমাদের উঠানে কিন্তু হচ্ছে একদম প্রতি বছরে এই জায়গাতেই কিন্তু আমাদের এটা হয় আর কি, পতাকা উত্তোলনটা করা হয়। তো আমার এই স্বাধীনতা দিবসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে দিও। আমাদের বাড়িতে যেমনটাভাবে আমরা করি, পালন করি, সেভাবেই তোমাদের দেখালাম।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। জনগণ, জনগণ বলছো ওরা।
আর জনগণ মন হয়ে গেলে কিন্তু ওরা দুই পিসি আর ভাইজি মিলে একটা দেশাত্মবোধক গান করেছিল। তো সেটা তো তোমাদের আগে শেয়ার করেছি, ওই জন্য এই ব্লগের মধ্যে আর দিলাম না। তো তারপর দেখো চলো এবার হচ্ছে লজেন্স বিস্কিট এগুলো দেখি ওরা কী জোগাড় করেছে। ওরা সবাই কিন্তু পয়সা টয়সা দিয়ে আর হচ্ছে দোকান থেকে কিন্তু নিয়ে এসে রেখে দিয়েছে আগে থেকে। হ্যাঁ, তো দেখো এখানে লজেন্স বিস্কিট এগুলো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো লজেন্স বিস্কিট এগুলো দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো আমিও চলে এসেছি ভিডিওটা করার জন্য। আর ওদের কি আনন্দ হচ্ছে, সত্যিই আনন্দ হয় যে বিস্কিট লজেন এটুকু মানে পাওয়ার জন্য খুবই আনন্দ। দেখতেই পাচ্ছি এ বলছে দুটো দাও, ও বলছে তিনটে দাও, এরকম করছে। তো আমার হাতে দুটো বিস্কিট দুটো লজেন বৃষ্টি কিন্তু দেয়া দেয়া করছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমার নাতনিও নিচেতে বসে রয়েছে, তোমাদেরকে দেখাই চলো। এই পিসি বাইজি এরা না মানে সত্যি এদের উদ্যোগ আছে ভালো বেশ, যে কোনো জিনিস হলে না ওদেরকে গান টান গাইতে বললে বেশ ভালো গান করে কিন্তু ওরা। হ্যাঁ, তো যতটুকু পেরেছে ততটুকু করেছে, ওরা মুখস্থ টুখস্থ কিছুই করেনি, যতটুকু মনে ছিল ততটুকুই মানে ওরা গানটা করেছিল। তো ওদের বললাম যে তোরা যতটুকু পারিস ততটুকুই কর। তো 1-1.5 মিনিট মতো করেছিল আর কি, যা করেছে ওই অনেকটাই করেছে। তো যাই হোক, ওরা তো মুখস্থ করেনি এক্সট্রা করে। তো দেখো আমারও দুটো লজেন্স দুটো বিস্কিট কিন্তু দিল, তিনটে লজেন্স দিল, একটা লজেন্স আবার তুলে নিল। তো যাই হোক চলো বাড়িতে যাই। তো বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছি বাড়ির রান্নাবান্না আজকে কিছুই শেয়ার করবো না, রাতের বেলায় রান্নাগুলো শেয়ার করবো, দিনের বেলা রান্নাবান্না কিছুই তোলা হয়নি। তো দেখতেই পাচ্ছ রান্না করতে করতে মানে ওখানে যাচ্ছিলাম, একটা ভিডিও করছিলাম, তো সেই জন্য। তো এখানে দেখো কতগুলো লজেন্স আবার একটা নাতিবাবু কিন্তু দিয়ে গেল। আবার এক প্যাকেট লজেন্স নিয়ে এসছে, আবার সবার বাড়িতে বাড়িতে কিন্তু দিয়ে দিয়ে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ এই দেখো কতটা লজেন্স দিয়ে গেছে। তো যাই হোক চলো, লজেন্স খেতে তো আমি খুবই পছন্দ করি, তোমরা পছন্দ করো কি অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ, তো যাই হোক চলো এবার দেখো আমি সন্ধ্যাবেলার ভিডিওটাই তোমার সঙ্গে শেয়ার করছি, যেহেতু রাতের রেসিপিগুলো তোমার সঙ্গে শেয়ার করে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছ ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছ।
7টা ডিম নিয়েছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন এগুলো আমি একটুখানি বেটে নিয়েছি, দই নিয়েছি। আমরা ডিম বলো চিকেন বলো না, বেশিরভাগ কিন্তু কী বলো তো বন্ধুরা, আমরা দই দিয়েই কিন্তু খাই। মানে দই দিয়ে করলে আমার ছেলের একটু পছন্দ আর কি, তো সেই জন্য দই দিয়ে করার চেষ্টা করি আর কি। আমাদেরও দই দিয়ে করলে একটু বেশি ভালো লাগে, মাখা মাখা করে করবো আজকে। আজকে আলু দেবো না, ডিমটা তো শুধুই কিন্তু মানে ডিমের কারি বানাবো। হ্যাঁ, তো এখানে দেখো পাঁপড় ভাজছি, পাঁপড় আমাদের বাড়িতে এমনিই আনা থাকে, ধরতে গেলে তো দু একদিন পর পরই পাঁপড় ভাজা করি। তো একটু পাঁপড় ভাজা করছি, দেখতেই পাচ্ছ। ভাত পাতে একটু খাওয়ার জন্য দিদিভাই বললো যে একটু পাঁপড় ভাজা করে নে। হ্যাঁ, তো সামনের দিন যেহেতু জন্মাষ্টমী রয়েছে সেটা শেয়ার করবো, তো ভাবলাম যে না, ছোটোর মধ্যে হলো এই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিই, স্বাধীনতা দিবস। হ্যাঁ, তো দেখো পাঁপড়গুলো ভাজি, দেখতেই পাচ্ছ। পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে তারপর ডিমের রেসিপিটা বানাবো। রাতে বেশিরভাগই আমাদের একরকম রেসিপিই হয় বন্ধুরা, দুটো করে হয় না, আর বেশিরভাগ সময় কিন্তু একটা করেই হয় বেশিরভাগ। হ্যাঁ, তো যাই হোক দেখতে পাচ্ছি। এবার চলো পাঁপড়গুলো একটু ভেজে নিই, দেখতেই পাচ্ছ দুটো তিনটে করে একসঙ্গে এক এক করে ভাজছি আর পাশে পাশে রেখে দিচ্ছি। তো এই করে চলো পাঁপড়গুলো ভেজে নিই আর ডিমের কারিটা বানাবো। হ্যাঁ, ডিমের ঝোল তো সবসময়ই তো ধরতে গেলে ডিমের ঝোল খাওয়া হয় রেগুলারলি, তো একটু মাঝে মাঝে চেষ্টা করি যে অন্যভাবে বানানোর, তাহলে একটু নিজেদেরও ভালো লাগে, বাচ্চাদেরও একটু ভালো লাগে আর কি। তাই জন্য ডিমের কারি করবো আজকে, মাখা মাখা একদম পুরো, আলু দেবো না, একটু ভাতে ভাত দিয়েছি আর একটুখানি ডিমের কারি করবো আর একটু ভাত করে নেব। তো চলো এবার পাঁপড়গুলো ভেজে তোমাদের দেখাই। পাঁপড়গুলো ফাইনালি দেখো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো দেখো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো একটু ভাজছি। এই দেখো ডিমগুলো একটু ভাজছি, একা একাই কিন্তু ভিডিওটা করছি। বৃষ্টির বাবার থাকলে একটু সুবিধা হয়, ও একটু ভিডিওটা করে দেয়, নাহলে আমার অসুবিধা হয় না বন্ধুরা, কারণ হাতে নিয়ে নিয়ে ভিডিও করে আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে। অনেক দিনের অভ্যাস, আমি হাত দিয়েই কিন্তু ভিডিওটা করতে ভালোবাসি। এখানে ভাত ফুটছে দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে ডিমটা হচ্ছে ডিমের কারি বানাচ্ছি। তো চলো এবার দেখো তুলে নিয়ে দেখো মোটামুটি মশলাপাতি দিয়ে কষানো শুরু করে দিয়েছি, দই টই সবই দিয়ে দিয়েছি মশলাপাতি। এবার হচ্ছে একটুখানি জল দেবো, হ্যাঁ, দিয়ে কিন্তু ডিমের কারিটা বানিয়ে নেবো। হ্যাঁ, তো চলো একেবারে রেসিপিটা করে নিই, নিয়ে আবার তোমাদের দেখাই কী কী আজকে মেনু হয়েছে। তোমাদের তো বললাম একটাই রেসিপি আজকে হয়েছে। ছোটোর মধ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার তোমাদের প্রতিদিনই বলি তোমরা একটা হচ্ছে কমেন্ট আমার জন্য অবশ্যই রেখে যেও, তাতে করে কী হবে বলো তো, তারপরের দিনে কিন্তু ব্লগটা এডিট করতে কিন্তু আমার মনোবল আর একটু বেড়ে যাবে। কষ্ট হলেও কিন্তু মনে হবে না যে এটা কষ্ট আমার। হ্যাঁ, সেই জন্যই তোমাদেরকে বলি আর কি। তো তারপরে দেখো আবার রুটিও হবে কিছুটা। হ্যাঁ, এখানে গরম মশলা বেটে রাখা গরম মশলা দিয়ে কিন্তু আজকে ডিমের কারিটা বানিয়েছি। এবার আমার ছেলে ফোন করে বললো, মা আমি একটু রুটি খাবো আজকে, ভাত খাবো না। তো কী করবো, ছেলে বললো, তো একটু কটা রুটিও করছি। এবার রুটি করলে দেখো আমার হচ্ছে দিদিভাইও কিন্তু বলে যে আমিও রুটি খাবো, আমিও ভাত খাবো না, মানে দিদিভাইও পছন্দ করে রুটি। তো যাই রুটিগুলো বানিয়ে আবার তোমাদেরকে দেখাই। রুটি বানানো অনেকবারই তোমার সঙ্গে শেয়ার করেছি আমি। তো এখানে দেখো হচ্ছে সকালের দেখো আলু আর একটু শাক দিয়ে চচ্চড়ি করেছিলাম, সেটা ছিল দেখতেই পাচ্ছ। ডালনা করেছিলাম পেঁপে আলু আর হচ্ছে কলমি শাক দিয়ে, সেটা একটু রয়ে গেছে। আর ডিমের কারি করেছি। আর এখানে রুটিটা করেছি। হ্যাঁ, দিদিভাই আর হচ্ছে আকাশ রুটি খাবে, মানে আমার ছেলে রুটি খাবে, আর আমরা হচ্ছে তিনজন ভাত খাবো। আর বৃষ্টির সময় তো বাড়িতেই থাকে না, ওকে সামনের দিন আনা হয়েছে বাড়িতে আর কি। তো চলো রুটিটা তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো রুটিটা তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো হলে কী ব্লগ দেবো বন্ধুরা, এই খাওয়া দাওয়া কী খায় না খায়, বাড়িতে কী কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো চলো মিলিয়ে মিশিয়ে দিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে ব্লগটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছি সবগুলো তোমাদের দেখিয়ে দিলাম, পাঁপড় ভাজা, ডিমের কারি, ওবেলার একটু তরকারি ছিল পেঁপে আলু শাকের, আর এখানে রুটি আর পাঁপড় ভাজা। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসি নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।